গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দেখো আমি এখন কোথায় যাচ্ছি, তুলো দিতে আশ্রমে। সকালে হয়নি, এখন দশটা বাজে, এখন যাচ্ছি আশ্রমে দিতে। চলো আমরা রোজ দেখাই পুজো হওয়ার আগে, এখন এটা পুজো হয়ে গেছে। দেখো আমার রেডি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমার, আর আরেকটা শম্পা নিয়ে গেছে।
তুমি আমার ফটো তুলছো নাকি?
না না, এটা শম্পা নিয়ে গেছে, ওটা জানি না, এটা আমার হাতেরটা, বুঝেছো? এরা সবাই কালেকশন করতে যাবে, সব এদের সেলফি তোলা হচ্ছে।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
এটা হচ্ছে রুমাদি, এটা রত্ন, কি নাম জানি, কাকলি দি।
হ্যাঁ, কল্যাণী,
কাকলি দি, ও কল্যাণী দি। রয়েছে আমাদের মিনতি দি। এরা সব কালেকশন করতে যাবে এখন বন্ধুরা। আশ্রম থেকে চলে এলাম। দেখো এই দেখো প্যান্ডেল হচ্ছে, বাস পড়ে গেছে আমাদের। আশ্রমের ভেতরেও প্যান্ডেল হচ্ছে, কিন্তু ওখানে ভীষণ আওয়াজ হচ্ছিল বলে তুলতে পারিনি। এই দেখো প্যান্ডেল হচ্ছে আজকে, দেখো প্যান্ডেল হচ্ছে। আশ্রম থেকে চলে এসেছি, চলে এসে সব কাটাকুটি করে নিয়েছি। ঢেঁড়স আলু পোস্ত হবে, কচু আলু ঝোল হবে, আর হবে আলু আর গাজর ভাজা। এই হবে রান্না। ডাল আছে, ডাল তো করাই আছে কালকে, সেটাকে আমি জাল দিয়ে নিলাম। কালকের ভাত ছিল, আগে সকালে খেতে তো হবে। আমার কর্তা খেয়ে গেছে, কিন্তু এখন আমরা কি দিয়ে খাবো সেরকম কিচ্ছু নেই। আমার কর্তা যা আছে তাই দিয়ে খেয়ে চলে যাবে, অত নাক নেই, কিন্তু আমাদের আবার একটু বেশি নাক। তাই আজকে শনিবার, কিন্তু কিন্তু শনিবার আমি নিরামিষ খাই না, আমি অন্তত খাই না। তাই এখন একটু ডিম ভাজ, ডিম আর পেঁয়াজ একটু ভাজি করলাম, করে ওর সাথে ভাতটা মিশিয়ে দিয়ে আমরা তিনজন এখন খাবো। ছোটো মেয়ে তো গান, গানের স্যার এসেছে, মানে তবলার স্যার, ও এখন খাবে না, পরে খাবে। তো এখন বড় মেয়েকে দেবো আর আমি একটু খাবো। শনিবার, শনিবার দিনটা আমার স্বামী মানে, বুঝলে বন্ধুরা, আমিও মানি, কিন্তু এখন এত খিদে পেয়েছে হাতে কিচ্ছু সেরকম করা নেই। আমার কর্তা শুধু ডাল দিয়ে আর শসা দিয়ে ভাত খেয়ে চলে গেল, কিন্তু আমরা এখন কি দিয়ে খাবো সেই জন্য একটু ডিম ভাজলাম, হয়ে গেল ভাজি। বড় মেয়েকে দিয়ে আমিও খেয়ে নেবো।
ডিম ভাজি করলাম বলে গ্যাসটা আবার মুছতে হবে বন্ধুরা, নিরামিষ রান্না তো, সেজন্য আবার এখন গ্যাস মুছে নিয়ে তারপর আবার রান্না বসাবো। গ্যাস মোছা হয়ে গেছে, দেখো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এগারোটা বেজে গেছে। কড়াইতে সাদা তেল দিয়েছি, আলু গাজর ভাজবো প্রথমেই। জল আছে, প্রথমে আলু গাজরটা ভেজে নেব, পরপর করবো। আলু গাজর ভাজা হয়ে গেছে, এবার করছি পোস্ত। ওদিকে ঢেঁড়স ভাজা হয়ে গেছে, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাজা, ডাল, পোস্ত, হচ্ছে কচু আলুর তরকারি হয়ে গেছে। এখন আমি থালি সাজাবো। দেখো থালি সাজানো হয়ে গেছে। আজকে শসা আম কিচ্ছু দিইনি, এত দেরি হয়ে গেছে আর কিচ্ছু সাজিয়ে উঠতে পারিনি। কি কি রান্না করেছি শুধু সেগুলো একটু সাজালাম। আচ্ছা সব কটা রান্না সাদা সাদা হয়েছে, একটাও লাল হয়নি। আমার একটা লাল হতে না হলে না মনে হয় কি রান্না হয়নি, একটা ভালো হয়নি। তাও এটা একটু লাল লাল হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা খেয়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.